কোন লাগবো? Good evening guys, আজকে আমি বাবার বাড়িতে এসেছি আর রান্না করছি চিকেন। তো ফুল ভিডিওটা দেখতে থাকো। আর এখানে মাছের মাথা দিয়ে কচুরলতি রান্না করেছি। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন। আমি এই যে আলুটা ভেজে নেবো এখন।
আমি কই, হ্যাঁ। এখন একটু লাল লাল করে হালকা আছে আলুটা ভেজে নিব। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি আলুটা ভাজছি। দেখতে পাচ্ছ আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন আমরা এটা তুলে নিব। এখন তেলে হালকা করে একটু
জিরে ফোড়ন দেব।
জিরে ফোড়ন দিলাম।
তেজপাতা দিবা না? দিলাম না।
জিরে দেওয়া হয়ে গেছে। এখন আমরা দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি
দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। বুঝলে?
এরপর আমরা দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ,
পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি আর কটা পেঁয়াজ লাগবে?
পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি আর কটা?
এখন পেঁয়াজটা আমরা হালকা আছে একটু লাল লাল করে ভেজে নিব।
দাও। আর রসুন বাটা, আর আদা বাটা, রসুন বাটা, লঙ্কা।
আর এখানে আছে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা আর হচ্ছে কাঁচা জিরে বাটা। দেখতে পাচ্ছ তোমরা
এবার
আমাদের পেঁয়াজ ভাজাটা প্রায় হয়ে এসছে।
এখন
এখন আমরা বাকি মশলাগুলো দিয়ে দিব।
দিয়ে ভালো করে কষিয়ে নেবো।
দিয়ে দিয়ে এখন একটু জল দিয়ে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ পরিমাণ মতো, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন সব কিছু দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব।
এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি চিকেনগুলো দিয়ে দিব।
তোমার লাইট যাবেন না কেন?
মাংস দিয়ে দিলাম, এখন ভালো করে কষিয়ে নিব মাংসটা।
একবার মাংস একবার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে মোবাইলে চাইতেছে
দেখতে পাচ্ছ বন্ধুরা,
কম। ওরে বাবা রে, আরেকটু
এর সঙ্গে আরেকটু পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি।
দিয়ে
এখন মাংসটা ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দিব।
বাহ, সেই ভালো করে আবার নাচো।
এখন ঢাকনাটা তুলে দেখছি কেমন হলো। এই তো এইভাবে হালকা আছে মাংসটা কষিয়ে নিব। এখন আমরা আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি মাংসতে, দিয়ে এখন নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিব।
হ্যাঁ,
পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
তোমার নাগাল চিকিৎসা খা, চিকিৎসা খা। ওই দূরে।
এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি মাংসটা। ঢাকা দিয়ে 5 মিনিট এভাবে রেখে দিব। আমার মাংস তরকারিটা এখন হয়ে গেছে, এখন আমি গরম মশলা দিয়ে দিব।
হয়ে গেছে আমার তরকারি, এখন আমি নামিয়ে দিব। এইভাবে আপনারা বাড়িতে রান্না করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আর আমার রান্নাটা যদি পছন্দ হয় তাহলে একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Good night friend.